হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। দুনিয়াতে বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। সুতো টান দিলে মালিক, সুতো টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মেং ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মেং ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, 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 বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আসসালামু আলাইকুম।
কাপনের কাপড় তিনটি, এক চাদর, দুই ইজার। প্রথমে আমরা কাপড় রাখিলাম, দ্বিতীয়তে আমরা কর্তা ইজার রাখিলাম, তৃতীয়তে আমরা কর্তা রাখিলাম, তারপর মাইয়তকে রাখিলাম,
মাথায় মাথায় দিকে।
তারপর কর্তা পরাইলাম, তারপর কর্তার বাম দিক উঠাইলাম, তারপর কর্তার ডান দিক উঠাইলাম, তারপর ইজারের বাম দিক উঠাইলাম, তারপর ইজারের ডান দিক উঠাইলাম, তারপর চাদরের বাম দিক উঠাইলাম, তারপর চাদরের ডান দিক উঠাইলাম। মাইয়তকে তিনটি বান দিতে হয়, প্রথমটি মাথায়, দ্বিতীয়টি মাইয়তের মাঝে, তৃতীয়টি মাইয়তের পায়ে। জানাজার ফরজ চারটি, এক নিয়ত করা, দুই কেবলামুখী হওয়া, তিন দাঁড়িয়ে নামাজ পড়া, চার চার তাকবীর পড়া। জানাজার সুন্নত তিনটি, এক সানা পড়া, দুই দরুদ শরীফ পড়া, তিন মাইয়তের জন্য দোয়া করা।
না হ্যাঁ পড়াবি হাড্ডা মধ্যে কই দিকে তাসিনের দিকে ধর এই তোর বেটা হন। হ্যাঁ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت، صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم أكثروا ذكر هذه من لذات الموت. সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে ছোট একখানা আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক তৌফিক দিলে আপনাদের মাঝে এর অর্থ তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে কেউ পরে। পৃথিবীতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নেই। বাবার আগে সন্তান চলে যায়, বড় ভাইয়ের আগে ছোট ভাই চলে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। সম্মানিত হাজিরিন, যেহেতু আমাদেরকে দুনিয়া থেকে চলে যেতেই হবে, তাহলে যদি আমরা মৃত্যুর পরবর্তী জীবনের জন্য দুনিয়া থেকে আমল করে যেতে পারি, তাহলে আমাদের দুনিয়া আখিরাত উভয় জগতে সফল কাম হব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ পাকের জন্য জানাজার ফরজে কেফায়া নামাজ আদায় করিতেছি এবং এই মাইয়তের জন্য দোয়া করিতেছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।